মাশাআল্লাহ, কি সুন্দর একটি ঘোড়া দেখতে পাচ্ছেন, বালি চিকিৎসা নিচ্ছে। দুইটা বাচ্চা দুষ্টামি করছে। Kolatoli sea beach, Laboni sea beach এবং সুগন্ধা sea beach. Sugandha sea beach হচ্ছে সবচেয়ে জনপ্রিয়, এখানে মানুষজন সবচেয়ে বেশি আসে। কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে এসে কিছু মানুষ যেন don't care এবং don't mind হয়ে পড়েন, কিসের লাজ লজ্জা আর কিসের কি। আসসালামু আলাইকুম, আমি Masud Munshi. এই মুহূর্তে কথা বলছি বিশ্বের সবচেয়ে দীর্ঘ বালুকাময় সি বিচ কক্সবাজারের সুগন্ধা পয়েন্ট থেকে। কক্সবাজার সি বিচের ভিডিওটি শুরু করছি সুগন্ধা সি বিচ রোড থেকে। দূরে আপনারা যে ভবনগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আবাসিক হোটেল, আর তার নিচেই হচ্ছে মেইন রোড। সেখানে এসে দূরপাল্লার গাড়িগুলো থামে, তারপর এইখান দিয়ে হেঁটে সি বিচের দিকে যায়। চলুন আমি আপনাদেরকে আজকে সুগন্ধা সি বিচ দেখাবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। এই পথ দিয়ে আর একটু সামনে এগুলো সি বিচ। চাইনিজ, বার্মিজ বিভিন্ন পণ্যের মার্কেট হচ্ছে বামে, ডানে অনেক হকার বসেছে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। বড় একটি পানির ট্যাঙ্কি, আর তার নিচে হচ্ছে পাবলিক টয়লেট, যেখানে শৌচকার্য করতে বিশ টাকা লাগে। রাস্তার পাশে মার্কেট দেখতে পাচ্ছেন, অনেক মানুষ, সামনে আরো দেখতে পাবেন। এই তো আমরা সি বিচের কাছাকাছি চলে এসেছি। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। হাতের ডান পাশে হচ্ছে অনেক দোকানপাট, জুতা, স্যান্ডেল, তারপরে ঝিনুকের দোকান, ঝিনুকের তৈরি মালা, সেগুলো দেখতে পাবেন। এই যে এখনই দেখতে পাচ্ছেন ঝিনুকের তৈরি মালা, ঝাড় তৈরি করা হয়েছে, বড় বড় ঝিনুক, ঝিনুকের তৈরি ঝাড়, কি সুন্দর মাশাআল্লাহ। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। হাতের ডান পাশে হচ্ছে স্যান্ডেল, দোকানের অভাব নাই। এই পাশে এই পাশে ক্যাব বিক্রি হচ্ছে, বাচ্চাদের খেলনা, ফটো সেশন হচ্ছে। আর দূরে হচ্ছে প্লাস্টিকের বিভিন্ন বর্জ্য দিয়ে একটি ভাস্কর্য তৈরি করা হয়েছে, সেটি আপনারা এখনই দেখতে পাবেন। সাগরের একেবারে কাছেই হচ্ছে এই প্লাস্টিক দানব। প্লাস্টিকের বিভিন্ন জিনিসপত্র দিয়ে এই দানবটি তৈরি করা হয়েছে, অর্থাৎ প্লাস্টিক ব্যবহারের ভয়াবহতা এই ভাস্কর্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। চলুন আমরা সি বিচের দিকে যাই। পুরো কক্সবাজারের সি বিচ জুড়ে এভাবে ছাতা মেলে মানুষজন বসে থাকে। প্রতি ঘন্টায় ষাট টাকা দিতে হয় এটার জন্যে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মানুষজন ছাতার নিচে বসে আছে, ঘন্টা প্রতি ষাট টাকা। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে, হাজার হাজার মানুষ। আমার বন্ধু বলল আজকে কক্সবাজারে দুই লাখের উপরে পর্যটক অবস্থান করছে। জানি না সত্যি মিথ্যা, তবে বন্ধু বলল, কারণ বন্ধু অনেক দিন যাবৎ এখানে থাকে। এখন জোয়ারের সময় সাগর উত্তাল দেখা যাচ্ছে, প্রচুর গর্জন হচ্ছে। আর এইদিকে দেখা যাচ্ছে তারা কি করছে, বালি চিকিৎসা নিচ্ছে, দুষ্টামি করছে আর কি। ওই যে ওইদিকে আর একজন এই কি বানাইছে, সবাই যে যার মতো করে আনন্দ করছে। এখান থেকে এই টিউবগুলো ভাড়া নিয়ে আপনারা সাঁতার কাটতে পারবেন, তার জন্য প্রতি ঘন্টায় আপনাকে দিতে হবে একশো টাকা। এখান থেকে ভাড়া নিয়ে অনেক মানুষ সাঁতার কাটছে, আরও অনেকেই ভাড়া দেয়, শুধু একজন দুইজন না, অনেকেই ভাড়া দেয়। সবাই আনন্দ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন জোয়ারের সময় বড় বড় ঢেউ এগিয়ে আসছে তীরের দিকে, আর মানুষজন যারা জামা কাপড় ভিজাতে না চায় তারা দৌড়ে পালায়, আর যারা ভিজিয়ে ফেলেছে তারা তো খুব এনজয় করছে। ফটো সেশন হচ্ছে। এই যে টিউব, বড় বড় টিউব ভাড়া নিয়ে মানুষজন সাঁতার কাটছে, হাজার হাজার মানুষ মাশাল্লাহ। দুইটা বাচ্চা দুষ্টামি করছে, শুধু ছোটরা নয় বড়রাও বালি দিয়ে খেলা করছে, যে যার মতো করে আনন্দ করছে, কোনো বাধা নেই, নিষেধ নেই, সবাই বাঁধন হারা, এলোমেলো। বালি চিকিৎসা হচ্ছে। হুমায়ুন আহমেদের নাটকের সেই সিনটা মনে পড়ে গেল। মাশাল্লাহ, কি সুন্দর একটি ঘোড়া দেখতে পাচ্ছেন, এগুলার পিঠে সওয়ার হয়ে মানুষ আনন্দ করে। আমরা যেসব বর্জ্য সাগরে ফেলেছি সেগুলো সাগর আবার ফিরিয়ে দিয়েছে আমাদের। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে ফিরিয়ে দিচ্ছে। এই যে দেখুন কত বর্জ্য। প্রকৃতির নিয়মই হচ্ছে এটা, আমরা প্রকৃতিকে যা দেব প্রকৃতি আবার সেটা আমাদেরকে ফিরিয়ে দেবে। ফুটবল খেলা হচ্ছে, বিশাল জায়গা জুড়ে হচ্ছে এই কক্সবাজার সি বিচ। একশো বিশ কিলোমিটার, মতান্তর একশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ বালুকাময় সি বিচ হচ্ছে এই কক্সবাজার, এবং হাঙর মুক্ত, যার কারণে মানুষ এখানে নিশ্চিন্তে নেমে যেতে পারে কোনো চিন্তা ভাবনা ছাড়াই। বড় বড় একটা ঢেউ আসতেছে, আমি একটু জুম করে দেখাচ্ছি। আমি পানিতে নামবো না, সে কারণে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। আপনাদের আগে জানিয়েছি এবং এখনো জানাচ্ছি, এটি হচ্ছে সুগন্ধা সি বিচ।
Kolatoli sea beach, Laboni sea beach এবং সুগন্ধা sea beach. Sugandha sea beach হচ্ছে সবচেয়ে জনপ্রিয়, এখানে মানুষজন সবচেয়ে বেশি আসে। বড় বড় এক একটি ঢেউ তীরের দিকে আছড়ে পড়ছে আর মানুষ আনন্দে উদ্বেলিত হয়ে চিল্লাচিল্লি করছে, ঝাপাঝাপি করছে পানিতে। এখন জোয়ারের সময় পানি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। একটি বিমান যাচ্ছে, কাছেই হচ্ছে কক্সবাজার এয়ারপোর্ট। আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে বিমান যাচ্ছে এয়ারপোর্টের দিকে, খুব কাছেই হচ্ছে কক্সবাজার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। জোয়ারে পানি বৃদ্ধি পাচ্ছে আর মানুষের আনন্দের মাত্রাও বেড়ে যাচ্ছে। এতে ঝুঁকি আছে। নিরাপত্তা কর্মী যারা আছে তারা মানুষকে সচেতন করার চেষ্টা করছে, বাঁশি বাজাচ্ছে, কিন্তু কে শোনে কার কথা? সবাই যার যার নিজের মতো করে আনন্দ করছে। ঢেউ আসতেছে, আমাকে পেছাতে হচ্ছে, নাহলে ভিজে যাব। বড় বড় টিউব ভাড়া দেওয়া হয়, ঘন্টা প্রতি একশো টাকা। বাজ পাখি আকৃতির ঘুড়ি উড়ানো হচ্ছে, আর অনেকগুলো দূরে আরও আছে। নারী, পুরুষ, শিশু, কিশোর, যুবক, যুবতী, তরুণ, তরুণী, সব বয়সের মানুষের মিলন মেলা হচ্ছে এই কক্সবাজার, কক্সবাজার sea beach. কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে এসে কিছু মানুষ যেন don't care এবং don't mind হয়ে পড়েন। কিসের লাজ লজ্জা আর কিসের কি, দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তুমহারি হ্যায়। কক্সবাজার সি বিচে এভাবে কলা বিক্রি করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। একশো বিশ মতান্তরে একশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ এই কক্সবাজার সি বিচটি আসলে হাতের ক্যামেরায় ভিডিও করে দেখানো সম্ভব নয়। যদি ড্রোন ক্যামেরা হতো তাহলে হয়তো ভিডিও করে দেখানো সম্ভব হতো। ভিডিওটি আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।